আমরা চলে আসলাম আজকে সহস্রধারা, এই Sitakunda উপজেলার ছোট দারোঘাট বাজার পূর্ব পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন সহস্রধারা টু, এটা একটা টিকিট কাউন্টার। আর টিকিট মনে হয় এখানে লিখা নাই আপাতত, বিশ তিরিশ টাকা হবে এরকম। দেখতে পাচ্ছেন এই পাশে সিঁড়ির ওপারে হচ্ছে লেক এবং সহস্রধারা ঝর্ণা। চলুন দেখে আসি আজকে সহস্রধারার বিভিন্ন অংশগুলি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সহস্রধারা সামনে একটি প্রাচীন মন্দির। এখানে সনাতন ধর্মাবলম্বীরা মহাতীর্থ সময়, এই যে শিব চতুর্দশীর সময় এখানে এসে পূজা অর্চনা করেন। এটা একটা সংরক্ষিত প্রাচীন মন্দির, দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, পরিত্যক্ত অবস্থায় আছে। শুধু পূজা অর্চনা করা হয় বিভিন্ন ইয়ে উপলক্ষে। এখানে দেখা যাচ্ছে যে আগুনের বুদবুদ করে, এখানে অনেক, এটাকে অগ্নিকুণ্ড বলা হয়। এখানে অগ্নিসংযোগ করলে এই জলের মধ্যে আগুন জ্বলে, অগ্নিকুণ্ড, পাশাপাশি এটা লবণাক্ষ মন্দির। সহস্রধারা এটি একটি বড় ঝর্ণা। এখন যেহেতু শুষ্ক মৌসুম তাই ঝর্ণায় পানি নেই। এই যে দেখা যাচ্ছে লেক, চমৎকার একটি লেক। এখানে চাইলে নৌকা চড়ে বা ঘুরে ফিরে সময় কাটাতে পারবে। সহস্রধারা, খুব সুন্দর নাম, সহস্রধারায় ঝর্ণার পানি পড়ে। এই যে পাহাড়টা দেখছেন, ঠিক এটার পিছনে এই সহস্রধারা ঝর্ণা, এটা লেক। তারপরে পানি সংরক্ষণের জন্য এই লেকটা করা হয়েছে, যেটা শুষ্ক মৌসুমে এখান থেকে পানি সাপ্লাই দেওয়া হবে ওইদিকে মানুষের চাষাবাদের জন্য। এদিকে একটা সিঁড়ি বেয়ে লেকের পাড়ে উঠতে হয়, আর একটা সিঁড়ি দেওয়া আছে এখানে লেকে নামার জন্য। খুব সুন্দর লোকেশন না? এই যে মনে হচ্ছে কোনো কাশ্মীরের ডাল লেকের পাশে বসে আছি। এটি হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরত্বে ছোট দারোঘাট এর পূর্ব পাশে, একদম কাছাকাছি। আমরা প্রায় সময় ছোটবেলা আসতাম। এই সুন্দর লেকটা এই মুহূর্তে অসাধারণ হয়ে যাচ্ছে। পাশে লেকের উপরে একটা বড় পাহাড়, লেকের পার, এই পাশেও একটু উঁচু জায়গা। এখানে বসার কিছু গাছের টেবিল বসানো আছে, পাতানো আছে, তাই বসলাম। অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগছে এসে। আমি আর টিটু আছি আজকে সহস্রধারায়। আমরা মাঝে মধ্যে একসাথে হলে এলাকায় ঘোরাফেরা করি।
আমাদের ঘোরাঘুরির আজকের দিনটা কেমন লাগলো টিটু একটু বলবে।
আসলে এই সহস্রধারা লেকে আমি সর্বপ্রথম দুই হাজার এক সালে এসএসসি পরীক্ষা শেষ করে এসেছিলাম এবং মাঝপথে আরও কয়েকবার এসেছিলাম। আজকে যে মনে হয় সপ্তমবারের মতো এসেছি। এই সহস্রধারা লেক অপূর্ব, প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। অবসর বিনোদন কাটানোর জন্য এই স্থানটি অত্যন্ত অতুলনীয়। সকলকে ধন্যবাদ।
যেভাবে আস আসবেন সহস্রধারা লেকে বা ঝর্ণায়, আজকে যেহেতু এখন শুষ্ক মৌসুম, ঝর্ণার তেমন পানি নেই, আমরা ঝর্ণা দেখাচ্ছি না। বর্ষার মৌসুমে আসলে তখন সহস্রধারার পানির যে ধারা এটা দেখতে পারবেন। যেভাবে আসবেন চট্টগ্রাম বা ঢাকা থেকে প্রথমে আপনারা Sitakunda আগে ছোট দারোঘাট, চট্টগ্রাম থেকে Sitakunda এর উত্তর উত্তরে, এবং ঢাকা থেকে আসলে Sitakunda বাজারের একটু আগে ছোট দারোঘাট বাজার বললে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ছোট দারোঘাট বাজার নামায় দিবে। ওখান থেকে আপনি একটা সিএনজি অটো রিক্সা করে চলে আসতে পারেন সহস্রধারায়। খুব সুন্দর লোকেশান। অনেক পর্যটক আসছে আজকে বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন এলাকা থেকে। দেখতে পাচ্ছেন এখন তারা বাড়ি ফিরছে। আমরা লেকের ঠিক অপোজিটে একটা পাহাড়ে উঠছি। চাইলে পাহাড়ের এদিক সেদিক ঘোরাফেরা করতে পারবেন। পাহাড়ের উঁচু থেকে দেখতে কেমন লাগে তা উপলব্ধি করতে পারবেন। তাই পাহাড়ের দিকে উঠছি। পিছনে লেক দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা লোকেশন। আমি এখন অবস্থান করছি সহস্রধারার লেকের পাশে ঠিক উঁচু পাহাড়ে। দেখতে পাচ্ছেন আমি কত উঁচুতে আছি আর লেকটা কত নিচে অবস্থান করছে। পর্যটকরা এখানে ঘোরাফেরা করছে। সুন্দর একটা লোকেশনে আছি। এই জায়গা থেকে লেকটাকে অসাধারণ লাগে, মনে হচ্ছে আমরা এই দেশের বাইরে কোনো সুইজারল্যান্ড। এটা যদি এখন বর্ষাকাল হতো বা সবুজ হতো তাহলে মনে হতো এটা একটা সুইজারল্যান্ড আসছি বা কাশ্মীর বা কোথাও আসছি। ঠিক এই পাহাড়ের এই পাশেও আছে খুব আরো অনেকগুলি পাহাড়। পাহাড়ের ফাঁকে ফাঁকে জুম চাষ হচ্ছে, এদিকে কিছু রিসোর্ট বা মানুষের বাসস্থান আছে, কিছু কিছু উন্নয়ন কাজ হচ্ছে দেখা যাচ্ছে এদিকে। সুন্দর একটা পরিবেশ। অবশ্যই আপনারা সহস্রধারা আসার চেষ্টা করবেন, আসলে এখানে একটা বেলা আপনার ভালোই কাটবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।